যে জিনিসটা আবেদন থাকবে সেটা হচ্ছে যে অগ্রগতিটা হয়েছে অনেকখানি, কিন্তু থেমে থাকার সুযোগ নেই, কারণ আমাদের মতো এত মানে পপুলেশনের দেশে এগুলো আসলে স্তরে স্তরে মেনটেন করা খুব কঠিন। সেই জায়গা থেকে আমি রেলে গেলে যতবারই যাই আমি বগির মাঝখানগুলো খেয়াল করি, কারণ আপনাকে মাঝখানে একটা রিপোর্ট করেছিলাম যে কম্পার্টমেন্টের কিন্তু যেগুলো নতুন আমদানি করা হচ্ছে মেবি ইন্দোনেশিয়া থেকে, ওগুলোর মধ্যে অ্যাস্ট্রে রাখার সিস্টেম ছিল। সেটা আপনাকে এবং আলমগীর স্যারকে জানানোর পরে যেটা অগ্রগতি হয়েছে, অ্যাস্ট্রেগুলো সিল করে দেওয়া হচ্ছে, মানে ইনবিল্ট ওটার সাথে ছিল, সিল করে দেওয়া হচ্ছে। এখানে আমি যে জিনিসটা মাঝখানে আমি বলেছিলাম বা অন্যরা যেটা বলছেন, দুই বগির মাঝখানে যে খাওয়া হয়, আমরা প্লেনে উঠলেই কিন্তু সতর্কবাণী দেওয়ার সময় প্লেনে কিন্তু বারবারই বলে দেওয়া হয় যে ধূমপান করা যাবে না। তাহলে রেলের যে অ্যানাউন্সমেন্টের কথাটা বলা হলো, এটা যদি কন্টিনিউয়াসলি হয়, এটা মনে হয় স্যার একটা বড় কাজে আসবে। আর যারা অ্যাটেন্ডেন্ট ওখানে থাকেন, ট্রেনের বগিগুলো দেখভাল করেন টিটিদের সঙ্গে, তাদের একটা রেসপন্সিবিলিটি আছে। আর একটা বড় জায়গা, ট্রেনের যারা ক্যাটারিং সার্ভিস থাকে, ইন্টার এই যে আমাদের যে ইন্টারসিটি ট্রেনগুলোতে, তারা কিন্তু একটা বড় রোল প্লে করতে পারে। কিন্তু ক্যাটারিং এর লোকজন আহ, তারা বোধহয় একটুখানি এদিক ওদিক করে, যেখানে ধরেন যে ওই যে সিগারেটের জ্বালানোটা দেখে, কারণ ওরা তো বারবার পাস করে এপাশ থেকে ওপাশে, ওরা দেখেও কিন্তু সেটাকে ওভারলুক করে দেয়। তো সেই জায়গায় আমার কাছে মনে হচ্ছে স্যার দুটো জিনিস, অ্যানাউন্সমেন্টটা থাকা উচিত, আর ওই মাঝখানের বগির যে দুই জয়েন্টটা, ওইখানে যদি নো স্মোকিং সাইনিংটা একটু ভালো করে দেখানো যায়, এবং একই সাথে আপনার যেটা করতে হবে স্যার, কমলাপুর এবং সমস্ত রেলওয়েগুলোর স্টেশনগুলোতে একটা করে বড় বড় বিলবোর্ড, এটা যে পানিশেবল অফেন্স এবং আপনাদের যে অগ্রগতি আছে, এই জিনিসটা তুলে ধরলে আমরা মনে হয় স্যার যতদূর এগিয়েছে এটাকে সামনের দিকে আমরা ক্যারি ফরওয়ার্ড করতে পারবো। ধন্যবাদ স্যার।